অনুপ্রেরণার আরেক নাম থর্সব বিল্লাল ভাই, যাকে দেখে আমরা অনেক অনুপ্রেরণা পাই।
ওকে বাবুকে কাকে এটা?
তুই রাস্তাঘাট দেখাবেন না, তুই কানা লোক। মুই একটা কন্টেন্ট বানাসু, এই কন্টেন্টটা কথাটা তুই যদি শুনলে হয় তাহলে তুই অবাক হয়ে গেলে। এই 3 মাসে 44 লাখ টাকা ইনকাম হয়েছে।
43-44 টাকার কথা বাদ দে, তুই নামাজ কালাম পড়ি না কে এটা কথা কয়? মোক তো ওদিনকা খুব কইলো মুই নামাজ।
মরে দেখ চামড়া আছে টাইট, বুঝছিস? এর আল্লাহর লগত মুই করছো ফাইট, আর যারা চামড়া হয়ে যাবে ঢিল, সে আমি আল্লাহর লগত দিম মিল। এলাকাটা মন না আর মানসি কইবে যে হুজুরটা আর এঙ্গ কথা কইলে মুই আজকে আসছো এ পাতি বাড়ি কিতায় জানেন, এ পাতিলা আমার ময়লা টয়লা হয়েছে, এটা পরিষ্কার করবে আইছো। এইলা কিছু লোক কহা যায়, কয় চামড়া আছে টাইট, আল্লাহর লগত বলে করবে ফাইট, আর চামড়া যারা হয়ে যাবে বলে ঢিল, সে আল্লাহর লগত করবে কি মিল। এলা কথা কি ভালো কথা ভাই?
ও, তাহা মুই তোমাক আর ভুল বুঝাছিনু। তোমরা তো এটা কাম করছেন, মুই তো এটা জানো না। মুই তো নামাজ টামাজ মসজিদত দেখা যায় না, নামাজ টামাজ বোধহয় পড়ে না, বাদ দিছে।
আমি এই জন্য বলতে চাই, যারা বলে যে চামড়া আছে টাইট, আল্লাহর সাথে করি ফাইট, এই কথাটা একদমই ভুল। এই কথাটা বলা যাবে না, কারণ আল্লাহর সাথে শিরক করা যাবে না। আল্লাহ চামড়া ঢিল দিবে, টাইট দিবে, এটা আল্লাহ তাআলার নিয়ম। এই জন্য আমি বলতে চাই, যে যেখান থেকে থাকি, আমরা যে কাজ করি না কেন, আমাদেরকে নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। বলো না আমিন।
আমিন।